শুভ দুপুর সবাইকে। আমি রান্না করছি আজকে বোয়াল মাছ দিয়ে সর্ষা আর আদা দিয়ে বোয়াল মাছের ঝোল করব। তো মাছগুলো খুব ভালো করে ধুয়ে হলুদ, নুন আর লঙ্কা দিয়ে আর একটু সর্ষা তেল দেবো উপর থেকে, দিয়ে ভালো করে আমি এখন মেখে নেব। মাছগুলোর গায়ে গায়ে যদি ভালো করে নুন আর হলুদটা না লাগে, নুনটা যদি না ঢুকে, বোয়াল মাছ খেতে টেস্ট নেই না। তার জন্য মেখে আমি 10 মিনিটের মতো রেখে দেব। আমার মাছগুলো মাখা শেষ, হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো। এবার আমি 10 মিনিট পর কড়াইটা গরম করব, করে সেখানে সরষা তেল দেব। আমি যে সরষা তেল দিলাম মাছ মাখতে, সেটা কেন দিলাম জানো? বোয়াল মাছ না অনেক ফুটে, ঠাস ঠাস করে ফুটে, বাজির মতো ফুটে কিন্তু। তো তার কারণে যাতে না ফুটে। তারপরেও আমি কিন্তু রিস্ক নেব না, আমি ডেকে ডেকেই ভাজবো। ডেকে ভাজলে পরে যদিও ফুটে কোনো সময়, আর উপরে এসে পড়ার কোনো ডর নেই। তো এবার আমি এই যে মাছগুলি দিয়ে দিলাম, এই অল্প করেই ভাজবো, 3 পিস 4 পিস করে ভাজবো, কারণ যদি লেগে যায় কড়াইতে সেটাও ডর, এটা রিস্ক নিতে যাব না আমি। বাস, এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে নিলাম। লাগেও নি, ফুটেও নি, দুটোটাই পারফেক্টভাবে হয়ে গেছে। তারপরে এইভাবে মাছ ভাজবো। তোমরা কে কে বোয়াল মাছ ভালো পাও? যদিও আমি এতটা ভালো পাই না, অনেকে ভালো পায়, অনেকে ভালো পায় না বোয়াল মাছ। যারা কাঁটা খেতে ভালোবাসে না, ওদের জন্য একদম পারফেক্ট বোয়াল মাছ। বোয়াল মাছে কোনো কাঁটাই নেই। তারপর দুই পিঠ হয়ে গেল, এপিঠ ওপিঠ হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে আমি যেহেতু সর্ষা দিয়ে করবো, সর্ষাটা আমি 5 মিনিট আগে, 5 মিনিট না, আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি সর্ষাটা। যেহেতু আমি শিলনোড়ায় করবো না, মিক্সিতে করলে একটু ভিজিয়ে রাখলে মানে পেস্টটা ভালো হয়, তার জন্য। তো আদা আর পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিলাম, আর সর্ষাটা পরে আলাদাভাবে পেস্ট করলাম। তো এইভাবে মাছগুলো ভাজা শেষ। এখন আমি তরকারি করব। তরকারিটা করার জন্য আমি কি করব, আগে যেহেতু মাছের কড়াই আমি সেটা আর ধুইনি, মাছগুলোই ভেজেছি। সেখানে অল্প সরষা তেল দেব, দিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা ভাজবো। সেটা ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভাজবো। ভেজে এবার আমি কি দেবো, পেঁয়াজ বাটা, আদা বাটা আর লঙ্কা বাটাটা আগে দেব, সেটা ভাজবো।
বাস দিয়ে দিলাম। যতক্ষণ না মশলার গায়া থেকে তেলটা ছাড়ছে আর যতক্ষণ না ওর কাঁচা ফ্লেভারটা গেছে, ততক্ষণ অবধি আমি মশলাগুলো কষাতে থাকবো। মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর আমি দিলাম একটু লাল লঙ্কা গুঁড়ো আর একটু দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবার কষাবো। কষানো মোটামুটি হয়ে গেছে। দেখুন, মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন দেব সর্ষা। সর্ষাটা দিয়ে কিন্তু আমি বেশি ভাজবো না, কারণ সর্ষা দিয়ে বেশি ভাজলে পরে না তরকারিটা তেতো হয়ে যায়। সর্ষাটা তো এমনিতেও একটু তেতো থাকে, তার জন্য। আর সেটা আমি সাদা সর্ষেই দিয়েছি। তো দিয়ে এবার কষাবো মশলাটাকে। যখন দেখবো আমি মশলাটা তেল ছেড়ে দিয়েছে মশলার গায়ে থেকে, তখন আমি ঝোলটা দিয়ে দেব। এই যে দেখুন, কষাচ্ছি, আর একটু কষাতে লাগবে। তারপর তোমরা কিভাবে রান্না করো? অনেকে আছে না কালো জিরে সম্বাস ফোড়নে দেয়, তারপর আস্ত জিরে ফোড়নে দেয়। আমি সেটা দেই না, কারণ বেশি আমরা সিলটি মানুষ তো, পেঁয়াজটা সম্বাস মানে ফোড়নটাই দেই। তো এবার একটু নুন দিলাম, কষানোর মধ্যেই নুনটা দিয়ে দিলাম। নুনটা আবার স্বাদ মতোই দিয়েছি, কিন্তু স্বাদ মতো না হলে, নুনটা বেশি হলেও স্বাদ লাগবে না, কম হলেও স্বাদ লাগবে না। তো নুনটা যার যে আন্দাজ মতোই দেবে। মশলাটাও কষানো হয়ে গেছে, নুনটা মিশে গেছে। এবার আমি দেব জল। জল যে যতটুক, এখন যদি তুমি মনে করো যে আমি মাখা মাখা খাবো, ওই পরিমাণে জল দেবে। এখন যদি মনে করো আমি একটু পাতলা ঝোল খাবো, তার ওই পরিমাণেই জলটা দেবে। তো আমি একটু পাতলা করেই করব, আমি মাখা মাখা করব না, যার কারণে একটু জলটা বেশি দিয়েছি। তোমরা আবার বলবে না যে গঙ্গা ঢেলে দিয়েছে। তারপর আমি দিলাম, জলটা ফুটে গেল, 10 মিনিট মতো জলটা ফুটতে দিলাম। জলটা হয়ে গেলে এখন আমি কি করব, মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে আমি আবার 5 মিনিটের মতো ঢেকে দেব। মাছের গায়ে নুন, তারপর লঙ্কা, এগুলি যখন লেগে যাবে, ধুয়ে যাবে। আর মাছের গায়ে যদি নুন লঙ্কা না লাগে, খেতে কিন্তু ঝোলটা টেস্ট হয় না, না। আর বোয়াল মাছটা একটু ঝাল লাগে দিতে, কিন্তু আমার তো ঘরে বাচ্চা আছে, আমি তো ঝালটা এতটা দিতে পারি না। জানি না মাছ খাবে কি না, অত টোটালি মাছ খায় না। তো এবার উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যদিও ঝালটা কম দিয়েছি তার জন্য। তারপর দিয়ে দিলাম ধনেপাতা। এই মাছের ঝোলটা না শীতের দিনে খেতে দারুণ লাগে। আমার মা বানাতো, বানিয়ে যখন রাত্রেবেলা একটা থালায় করে রেখে দিত, আর সকালবেলা উঠে দেখতাম মাছের ইয়েটা না একদম সরের মতো হয়ে গেছে, চাকা। তো চামিচ দিয়ে কেটে কেটে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগতো। এই টেস্টটা না এখন আর পাই না, জানি না তোমরা কি আমাদের মতো খাও? আমরা যারা সিলুটি তারা তো খাবে, অন্যরাও কি এইভাবে তরকারি করো?
একটু বলবে। শেখার তো শেষ নেই, জানার শেষ নেই। যে যেভাবে করো বলবে, আমিও শিখে নেব, তখন নেক্সটে তোমাদের মতো বানিয়ে আমি দেখাবো। দেখুন, কালারটাও সুন্দর হয়ে গেছে। আর উপর থেকে আমি কিন্তু পাতলা করেই করেছি, আমি একদম মাখা মাখা করিনি। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।